রে, যেভাবে তাণ্ডব সিনেমার ফুটেজ ভাইরাল হচ্ছে, যেভাবে তাণ্ডব সিনেমা ভাইরাল হয়ে যাচ্ছে, তাহলে সিনেমা হলে গিয়ে দর্শক কি দেখবে? তাণ্ডবের সেই ফুটেজগুলা নাকি অন্য কিছু, নাকি এটা একটা পরিকল্পিত প্রি প্ল্যান তাণ্ডব টিমের? এটাও কি তাহলে প্রচারণার অংশ করতে যাচ্ছেন কিংবা প্রচারণার অংশ হিসেবে নিয়েছেন তাণ্ডব টিম? কি মনে হচ্ছে আসলে, তাই জানাবো আমার এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। তাণ্ডব সিনেমার লাস্ট 3 দিন ধরে যেসব ফুটেজ ভাইরাল হচ্ছে একের পর এক, এটা কি আসলে পূর্ব পরিকল্পিত কিনা, মানে এটা কি প্রচারণার কোনো অংশ কিনা, এটা কি প্রচারণার কোনো অংশ কিনা? কারণ আমরা দেখছি যে রায়হান রাফির প্রোডাকশন থেকে কিংবা আলফাই, চরকি, এসডিএফ যখন তিনটা বড় বড় বাঘা বাঘা প্রতিষ্ঠান যাদের সাইবার সিকিউরিটি এতটা স্ট্রং, এত স্ট্রং থাকা সত্ত্বেও কিভাবে তাণ্ডবের ফুটেজগুলো হচ্ছে বিভিন্ন টিভি চ্যানেলে যাচ্ছে, বিভিন্ন পেজে যাচ্ছে, আমি আমার পেজেও দিচ্ছি, কিভাবে যাচ্ছে, কিভাবে যাচ্ছে? আমার কাছে যেটা মনে হচ্ছে এটা তাদের পূর্ব পরিকল্পিত একটা প্ল্যান, না হলে কিভাবে তাণ্ডব সিনেমার এক একটা ফুটেজ ভাইরাল হয়ে যাচ্ছে। মানে রাজশাহীতে আমি দেখলাম যা শুটিং হচ্ছে সবকিছু তো পাবলিশ করে দেওয়া হচ্ছে। মানে সিনেমাটা কি আসলে জেনে শুনে প্রোডাকশন হাউস ক্ষতি করতে যাচ্ছে, নাকি শাকিব খানের কিছুটা ক্ষতি করতে যাচ্ছে, নাকি শাকিব খানকে আটকানোর জন্য এই প্ল্যানগুলো হচ্ছে? আসলে হচ্ছেটা কি, কি হচ্ছে আসলে ওখানে, আসলে প্ল্যানটা কি হচ্ছে, আসলে ধান্দাটা কার কি, সেটাই তো বোঝা মুশকিল হচ্ছে। এটা কি পূর্ব পরিকল্পিত প্ল্যান না কি, আসলে কি হচ্ছে এটা কি আসলে রাজশাহীতে কিংবা তাণ্ডবের সাথে আসলে কি হচ্ছে, নাকি শাকিব খানের সাথে উল্টাপাল্টা কিছু হচ্ছে? বোঝা খুব মুশকিল, বোঝা সিরিয়াসলি খুব মুশকিল। হয়তোবা হতে পারে চরম একটা ষড়যন্ত্র, হয়তোবা নয়তোবা এটা তাদের তাণ্ডবের একটা প্রচারণার অংশ। শাকিল ভাই কিংবা রাফি ভাই প্ল্যান করে হয়তোবা এগুলোকে পাবলিশ করাচ্ছে, আর নয়তোবা ভুলবশত ওই সব ব্যক্তিগুলো যারা হচ্ছে সবসময় সিনেমার ক্ষতি চায়, তারা ভুলবশত বা ইচ্ছে করে হোক যেভাবেই হোক তারা ফুটেজগুলো পাবলিশ করে দিচ্ছে। এখন আমার কথা হচ্ছে, এখন আপনারা হয়তো বলতে পারেন যে ভাই আপনি তো নিজেই ফুটেজ দিচ্ছেন আপনার পেজে। ভাই আমার কথা হচ্ছে যখন বড় বড় টিভি চ্যানেলগুলো ফুটেজগুলো পাবলিশ করতেছে তাদের পেজে, তারপরে গিয়ে হচ্ছে আমরা পাবলিশ করছি কিংবা আমি পাবলিশ করি যখন, তখন আমি ভেবে না এটা বৈধ, এটা পাবলিশ করা হয়েছে, এটা ইচ্ছা করে এটা ইন্টেনশনালি করা হচ্ছে, তারপরে গিয়ে হচ্ছে আমি পাবলিশ করছি। আপনারা দেখছেন আগে পরে আমাকে কোনো সিনেমার ফুটেজ পাবলিশ করতে আমাকে দেখছেন, বলতে পারবেন আমাকে? আমি তো অনলাইনে অনেকদিন ধরে কাজ করি, কখনো কোনোদিন দেখছেন কোনো সিনেমার ফুটেজ পাবলিশ করতে? আমার কাছে হচ্ছে রাজকুমার সিনেমার ফুটেজ ছিল, প্রিয়তমা সিনেমার ফুটেজ ছিল, তারপরে হচ্ছে দরদ সিনেমার ফুটেজ ছিল, শাকিব খানের লিডার আমি বাংলাদেশের ফুটেজ ছিল, যেগুলো ডিজিটালাইজড সিনেমা, ফুল অ্যান্ড ফাইনালের ফুটেজ ছিল। আমাকে আজ পর্যন্ত দেখছেন কখনো কোনো সিনেমার ফুটেজ আমার পেজে কিংবা চ্যানেলে পাবলিশ করতে দেখছেন? আমার দেখেন নাই। কিন্তু লাস্ট নবাব এলবির পুরো ফাইলটাই আমার কাছে ছিল, র ফাইল, এডিট ছাড়া ফাইল।
দেখছেন আমাকে কখনো? ভাই আমি মনে করছি, আমি এখনো মনে করতেছি হয়তোবা তাণ্ডব সিনেমার এটা একটা প্রচারণার একটা অংশ, তাদের একটা প্রি প্ল্যান হতে পারে যে ঠিক আছে ফাইন, যদি আমরা সময় পাচ্ছি না প্রচারণা করার জন্য এইটা একটা করে দিতে পারে। আর একটা সিনেমা যেহেতু প্রায় 2 মিনিট, 2 ঘন্টা 40 মিনিট কিংবা 35 মিনিট হতে পারে একটা ডিউরেশন, সো এখান থেকে 2, 4, 5 মিনিট ভাইরাল হলে আসলে এটা আসলে আহামরি কিছু নয়, এটা গল্পের প্লটও বলে না, কিছুই বলে না, হইতেই পারে ভাই ভাইরাল। শাকিব খানের যে জনপ্রিয়তা আছে, শাকিব খানের যে স্টারডম আছে, যেটা আবার মানে প্রমাণিত হচ্ছে। আপনারা জানেন যে রীতিমতো রাজশাহীতে মারামারি হচ্ছে, দর্শককে আটকাতে পারছে না পুলিশ প্রশাসন। সো এটা আসলে একটা অবশ্যই একটা পজিটিভ দিক না, ডেফিনেটলি পজিটিভ হোক না, দু একটা ক্লিপ ভাইরাল হলে এত আসলে এটা নিয়ে আসলে হাইপার হওয়ার আমি কিছু দেখি না। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে বেশি ভাইরাল হলে খুব খারাপ হবে, আর এটা খুব বাজে দিকে ক্রিয়েট হবে, তাহলে হচ্ছে মানুষ খুব সাহস পেয়ে যাবে এটা, হ্যাঁ ঠিক আছে দিচ্ছে তো, হচ্ছে তো। বাট এমন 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 ফুটেজ ভাইরাল হচ্ছে, চাইলেও হচ্ছে প্রোডাকশন হাউস ইয়ে নিতে পারবে না, প্রটেস্ট নিতে পারবে, সাপোর্ট। কারণ সিনেমা যতদিন পর্যন্ত হচ্ছে এডিটিং প্যানেলে না যাবে, যতদিন পর্যন্ত সিনেমা কমপ্লিটলি হয়ে ডিজিটাল রাইটস যখন হচ্ছে ইউটিউব ফেসবুকের কাছে জমা না পড়বে, ততদিন পর্যন্ত ওই কোম্পানি কিংবা ওই প্রোডাকশন হাউস কিছুই করতে পারবে না। সো এটা এমন হতে পারে তাদের হচ্ছে এটা একটা প্রচারণার অংশ। আমি আবারও মনে করছি এটা তাদের একটা অংশ, তাদের প্রি প্ল্যান। আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানান। আমি আমার ব্যক্তিগত ধারণাটা শেয়ার করলাম, আমি আমার ব্যক্তিগত মতামত শেয়ার করলাম। আমি আবারও বলছি, যদি নিউজ মিডিয়ায় ভিডিওগুলো যায় অবশ্যই আমি আমার পেজে আপলোড করবো, যদি এটা প্রচারণার অংশ হয়। কারণ আমি ভাই দিন শেষে বাংলা সিনেমার পক্ষে, দিন শেষে আমি সিনেমার প্রডিউসারের পক্ষে। হিসাবটা আমি আগেও বলেছি, এখনো বলে দিলাম। সো কার কাছে কেমন লাগছে, কার কাছে কেমন লাগছে ভাই আমি জানি না, ভুল হলে ভাই ক্ষমা করবেন, ভুলের ঊর্ধ্বে কিন্তু মানুষ না, আমি কিন্তু মানুষ, শয়তান না, মনে রাখবেন। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।